রাস্তায় বেরোলে আমার লুচ্চা বান্ধবী যে ঢংগুলা করে। হ্যাঁ হ্যাঁ, ভাগ্যিস তুই মাকে রাজি করাছিস, না হলে তো মা আমাকে আসতেই দিত না। আমি তোর সাহায্য করবো না তো কে সাহায্য করবে বলতো? ভাই, চারিদিকে কত সুন্দর সুন্দর ছেলে, কোনটাকে যে পটাই। তোর এই স্বভাবগুলোর জন্যই তোর মা তোকে আমার সাথে আসতে দিতে চায় না। তোর নিশ্চয় মনে আছে তোর মাকে আমি কিভাবে রাজি করিয়েছিলাম। আন্টি প্লিজ ওকে যেতে দাও তুমি, প্লিজ আন্টি প্লিজ, তোমার পা ধরে বলছি আমি, ওকে যেতে দাও প্লিজ আন্টি, তোমাকে ভগবানের দিব্যি, তোমাকে কাকুর দিব্যি আন্টি প্লিজ যেতে দাও। তোমাকে আমি কথা দিচ্ছি আন্টি, ও কোনো ছেলের সাথে কথা বলা তো দূরের কথা, তাকায়ও দেখবে না আন্টি প্লিজ আন্টি প্লিজ যেতে দাও, লাস্ট বারের মতো যেতে দাও প্লিজ aunty please.
আরে আমার পাটা তো ছাড়, আরে আমার পাটা তো ছাড়, ছাড় বলছি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যা।
Thank you aunty. Sorry ভাই, সরি, ক্ষমা করে দে, সরি, আর রাগ করিস না প্লিজ। চল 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 এখন চল। ঠিক আছে চল।
Few moments later.
Wow, এইভাবে খাচ্ছিস কেন? তোরটা আমি খাই নিব না। তোর তো স্বভাব আছে আমার খাবারে ভাগ বসানো। কটকটি, ওই কটকটি, দেখ ছেলেটা কিভাবে তাকিয়ে আছে আমার দিকে। ওয়াও, ছেলেটা কত সুন্দর না দেখতে। যদি ও আমার বয়ফ্রেন্ড হতো কতই না ভালো হতো। বন্ধু দেখ, এলিয়েনের মতন দেখতে মেয়েটার পাশের মেয়েটা কত সুন্দর দেখতে। ছি বান্ধবী, তোর এরকম স্বভাব আমি তো জানতাম না। তোর আবার কি হলো? রাস্তার ছেলে দেখলে এরকম মন্তব্য করিস? তোরও তো বাড়িতে বাবা দাদা আছে। ছেলেদের প্রতি কত সম্মান। হ্যাঁ ভাই ঠিক বলেছিস, এইরকম মেয়ে তো এখনকার দিনে দেখাই যায় না। শুরু হয়ে গেল এখানেও। লজ্জা করে না তোর? এই ভাবনাটা আমার মধ্যে রয়েছে বলেই তো আমি এতদিন ধরে সিঙ্গেল রয়েছি। তুই এরকম ভাবনা চিন্তা কবে থেকে রাখলি? ছি, এইরকম একটা মেয়ে তো আমার জিএফ হওয়ার যোগ্যতা রাখে, কি বলিস? তোর সব জীবনেও পাল্টাবে না। শোন, ছেলেদেরকে একটু সম্মান দিতে শিখ, বুঝলি?
ভাই, এখান থেকে তাড়াতাড়ি চল, এখানকার বাতাস দুর্গন্ধ হয়ে গেছে। কি হয়ে গেল এটা? চল এখান থেকে। আমি না, আমি না, আমি এটা করিনি। কে পাত দিছে সেটা ভালো মতোই বোঝা যাচ্ছে।